আসসালামু আলাইকুম। আপনি যদি ওয়াশরুমে মোবাইল ব্যবহার করেন, বাথরুমে মোবাইল ব্যবহার করেন, তাহলে সাবধান, বিপদ হওয়ার আগে গুগল ক্রোমের ক্যামেরা পারমিশনকে বন্ধ করে দেন। দেখেন, এই ক্যামেরা পারমিশন যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো ভিডিও লিকেজ হতে পারে। আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জারে কথা বলেন, এইগুলো কিন্তু যে কোনো সময় পাবলিক হয়ে যেতে পারে। কারণ গুগল ক্রোমের একটা সেটিংস আছে যেটা কিন্তু আমরা সবসময় অন করে রাখি, ডিফল্টে অন হয়ে থাকে। এটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বন্ধ করতে হয়। যারা বন্ধ করতে চান প্লিজ দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধ করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে ক্রোম আছে, গুগল ক্রোম আছে, এখানে চলে আসবেন। আসার পর ওপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। তারপর দেখেন সেটিংস নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের যে এই সমস্যাটা সমাধান করতে পারে। নিচের দিকে চলে আসবেন, সবার নিচে দেখেন সাইট সেটিংস নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর 2 নাম্বার কিংবা 3 নাম্বারে পাবেন ক্যামেরা। দেখেন আমারটা ব্লক করা আছে, তো আপনারটা ব্লক করার জন্য এর উপর ক্লিক করবেন। দেন দেখেন এরকম আপনারটা চালু করা থাকবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ অন্ততপক্ষে ডিফল্ট এই ক্যামেরাটা আপনি অফ করে রাখবেন। তারপর ব্যাগে চলে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন থার্ড পার্টি কুকিংস নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার এরকম অ্যালাউ করা থাকবে, এটাকেও আপনি এভাবে ব্লক করে দেবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন, আর আপনার কোনো সমস্যা নাই, আপনার কোনো কিছু লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকৃত মনে করেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।